আমি আমার ফ্যামিলি ছাড়া কখনো কক্স/বাজারে যাই নাই।
আমাদের কিন্তু এখানে নতুন একটা এলিমেন্ট যোগ হয়েছে, সেটা হচ্ছে থ্রি সিক্সটি। আপনারা চাইলে এখানে যে কেউ ছবি বা ভিডিও করতে পারবেন থ্রি সিক্সটিতে।
প্রত্যেক থার্টি ফার্স্টে আমরা কক্স/বাজারে আমার দুই তিনটা ফ্যামিলি মিলে আমরা যাই, পালন করি। অ্যান্ড আমার যে আইফোন আছে, আমি আমি অনেক হার্ড ওয়ার্ক করি।
তো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, আমরা দেখতে চাই যে কারা কারা ইন্টারেস্টেড আছেন থ্রি সিক্সটিতে ভিডিও, যে ফটো কিন্তু এখানে আছে, এখানে আপনারা ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো ফ্যামিলিতে জন্ম দিয়েছেন। সো আমার এত বেশি আর্থিক সমস্যা নাই যে আমাকে কক্স/বাজারে গিয়ে আইফোন আনতে হবে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাদেরকে দেখে তো সবসময় ভালোই থাকি। আমি আসলে একটু ফ্যামিলিকে বেশি টাইম দেই। আমার মা মাঝে একটু অসুস্থ ছিলেন, ওনার অপারেশন হয়েছে, যার কারণে আমি একটু সব ধরনের শুটস বা একটু মিডিয়া রিলেটেড ওয়ার্ক থেকে দূরে ছিলাম। তো ওনার এখনও একটুখানি সিক আছেন, এই কারণে আমি বাসায় বেশি টাইম দিচ্ছি, যার কারণে আমাকে অনেক ইভেন্টস আপনারা দেখতে পাচ্ছেন না। বাট ইনশাল্লাহ সুন এই মাসের পর থেকে আবার দেখতে পারবেন। না, অ্যাক্টিভ আছে তো। আমার এর মাঝেও তো তিন চার জায়গায় আরও বেশি, মানে অনেকগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি। আপনি ওই জায়গাগুলোয় ছিলেন না, বাট এরপরে অনেক অনেক প্রোগ্রামতেই গিয়েছি যেগুলো খুব ইম্পর্ট্যান্ট, অ্যাভয়েড করতে পারি না। বাট অ্যাগেন মাকে একটু বেশি টাইম দেওয়া হয়, বাসায় একটু বেশি টাইম দেওয়া হয়। একাডেমি নাই, আমি একজন ইউনিভার্সিটির লেকচারার।
টিচার। জি জি,
জি, ওইটা ভালো যাচ্ছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো।
এই বিষয়ে তো সবসময় বলেছি, it's my passion. আমি খুব ভালোবাসি এই জায়গাটাকে, যতটুকু পারি নিজেকে অ্যাক্টিভ রাখি। বাট আমি যেহেতু অনেক কিছুর সাথে এঙ্গেজড আছি, সব কিছুতেই আমাকে একটু ডিভাইড করে টাইম দিতে হয়। আমি একজন ইউনিভার্সিটি লেকচারার, প্লাস আমার নিজের কিছু আমি সোশ্যাল ওয়ার্ক করি, আমার সেই সেক্টরটা আছে যেটা আমি সবসময় অনলাইনে আনি না, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখাই না। বাট আমি ইনফ্লুয়েন্সিং নিয়ে খুব ব্যস্ত থাকি, আমার অনেক প্রোডাক্ট প্রমোশনের কাজ থাকে, মডেলিংও করা হয়, অ্যাক্টিংটা আমার করা হয় না। আল্লাহ চাইলে আপনারা দেখতে পারবেন কোনো সময়, বাট এখন পর্যন্ত আর কি দেখা যাক, আসলে তো দেখতেই পারবেন যে কোনো একদিন, হয়তো কোনো এক সময় দেখে ফেলবেন। বাট খুব রিসেন্টলি দেখা যাবে কিনা আম not sure. এটা তো অনেক পুরানো টপিক ভাইয়া, বাট স্টিল আমি যদি বলি, অশ্লীল আসলে এক একজনের নজরে এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নজরে যেটা ভালো হবে অন্য কারোর নজরে সেটা খারাপ হতে পারে, আমার নজরে যেটা ভালো হবে সেটা অন্য কারোর নজরে খারাপ হতে পারে। সো অ্যাকচুয়ালি এটা রিলেটিভ টার্ম, এটা এক একটা মানুষের এক এক ধরনের নজর বা মানসিকতা থেকে এটা আসলে আসে। তো আমার কাছে মনে হয়েছে যে ওই জায়গাটায় ও যেভাবে করে কমফোর্ট ফিল করেছে, যেহেতু দেশের বাইরে বেশি থাকে, ওর ওর জন্য ব্যাপারটা নর্মাল ছিল। যিনি উকিল ছিলেন ওনাকে নোটিশ পাঠিয়েছিলেন, তার কাছে এটা ভালো মনে হয়নি, because উনি এগুলো দেখে অভ্যস্ত না, উনি হয়তো অন্যভাবে করে বেড়ে উঠেছেন বা আমাদের সোসাইটির সাথে উনি কোনোভাবে মেলাতে পারেনি। বাট মিডিয়া সেক্টর আপনি যদি সবাইকে দেখেন যে তারা যদি বলিউডের মুভি দেখে, হলিউডের মুভি দেখে, এর থেকে অনেক অনেক অশ্লীল পোশাক, অশ্লীল তো বলবো না, ওগুলাকে বলে যে একটু ফ্রি টাইপের খোলামেলা পোশাক তারা পরে থাকে, সেগুলোকে তারা ঠিকই অ্যাকসেপ্ট করে নিচ্ছে, বাট আমাদের দেশে যখন এগুলো করছে তখন তারা অ্যাকসেপ্ট করতে পারছে না। সো এটা আসলে মন মানসিকতার ব্যাপার, এটা যদি চেঞ্জ হয় তাহলে হয়তো তারা এভাবে করে দেখবে না। আর যদি তারা চেঞ্জ না হয়, মনে করে না আমরা কখনোই আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে উঠতে দিব না, বা আমরা চাইবো সবসময় মেল ডমিনেটিং একটা সোসাইটি করে রাখতে, বা আমরা অন্যভাবে করে চলাটাই প্রেফার করি। সো it's okay, আসলে এটা নিয়ে আমাদের যতই বলি এটা কোনো লাভ হবে না। বাট I think ক্রিকেটে কেউ সালোয়ার কামিজ বা বোরখা পরে যাবে না, ক্রিকেটে ডেফিনেটলি ওয়েস্টার্ন পরেই যাবে। আচ্ছা, যেহেতু আমি হোস্টিংও করি, আজকেও আমি হোস্ট হিসেবে আসছি এখানে। সো আখি আফরোজের অনেক কয়েকটা শো আমি র্যাম্প শো আমি হোস্টিং করেছি। সো আমি ওনাকে খুব বেশি পার্সোনালি চিনি না, বাট I know উনি অনেক হাই ক্লাস একজন মডেল। এটা হয়তো আমাদের র্যাম্প সেক্টরটা বাংলাদেশে এত বেশি পাবলিক না, যার কারণে ওনাকে অনেকেই চিনে না, বাট আমি যতদূর দেখেছি তাকে, উনি খুব ভালো, সবচাইতে বড় বড় র্যাম্প শোটা করে থাকে এবং অনেক আগে থেকে ওনার এই ক্যারিয়ারটা আছে, বাট সবাই এটা তাকে ওভাবে করে চিনে না, যার কারণে তাকে নিয়ে এত বেশি কথা হচ্ছে। সেম ড্রেস যদি আমাদের কথিত অনেক বড় বড় নায়িকারা পরতেন তাহলে তাদেরকে নিয়ে এত বেশি কথা হতো না, যেগুলো অনেকেই পড়া পড়ছেন অলরেডি। সো হয়তো ওনাকে রিপ্রেজেন্ট করা হয়েছে একটুখানি খারাপভাবে, যেটা আমি সবসময় বলি যে আপনারা না, বাট মোবাইল সাংবাদিক অনেকে আছে যারা নিজেদেরকে মোবাইল সাংবাদিক দাবি করে, তারা খুব বাজেভাবে করে আমাদেরকে প্রেজেন্ট করে।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? একটু জোরে সোরে শুনি, সবাই কেমন আছেন?
আমার খুব ভালো ড্রেসকেও তারা চাইলে খুব বাজেভাবে দেখাতে পারে।
Thank you for joining us.
ওই জায়গাগুলো আসলে খারাপ লাগে, যার কারণেই মানুষ একটা টাইমে যে তাদেরকে নিয়ে এত খারাপ কথা বলে, আর আমাদের ওপরও ব্যাপারটা আসে যে মিডিয়ার মানুষরা খারাপ বা মিডিয়ার মেয়েরা খারাপ, but actually এটা ডিপেন্ড করে মানুষের প্রেজেন্টেশনের উপর, মেন্টালিটির উপর।
Thank you for joining us. And already we know that today is our grand celebration and two thousand twenty-five Marvelous Academy Grand Celebration Day. And I'm privileged to welcome you all here.
আমি কখনোই আমার ব্যাপারে এই জিনিসটা শুনি নাই বা দেখি নাই যে আমাকে কেউ আইফোনের জন্য বলছে যে আমি কক্স/বাজারে যাই।
আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা এনজয় করছেন।
ইনফ্যাক্ট আমি আমার ফ্যামিলি ছাড়া কখনো কক্স/বাজারে যাই নাই।
আমাদের কিন্তু এখানে নতুন একটা ইভেন্ট যোগ হয়েছে, সেটা হচ্ছে থ্রি সিক্সটি। আপনারা চাইলে এখানে যে কেউ ছবি বা ভিডিও করতে পারবে থ্রি সিক্সটিতে।
প্রত্যেক থার্টি ফার্স্টে আমরা কক্স/বাজারে আমার দুই তিনটা ফ্যামিলি মিলে আমরা যাই, পালন করি। অ্যান্ড আমার যে আইফোন আছে, আমি আমি অনেক হার্ড ওয়ার্ক করি।
তো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, আমরা দেখতে চাই যে কারা কারা ইন্টারেস্টেড আছেন।
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো ফ্যামিলিতে জন্ম দিয়েছেন।
থ্রি সিক্সটিতে ভিডিও, এই যে ফটো কিন্তু এখানে আছে, এখানে আপনারা ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
সো আমার এত বেশি আর্থিক সমস্যা নাই যে আমাকে কক্স/বাজারে গিয়ে আইফোন আনতে হবে। আমি যেহেতু একজন লেকচারার, আমি যেহেতু একজন ইনফ্লুয়েন্সার, আমি আরও অনেক ধরনের আমি আমার কিছু ইনভেস্টমেন্টস আছে।
এবং এখন যেহেতু নামাজের বিরতি ছিল, আমাদের গেস্ট যারা আছে ওনাদেরকে আবার welcome করছি। আমরা একটু সময় নিচ্ছি নামাজের বিরতির জন্য, হয়তো স্বল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সবকিছু আবার সুন্দরভাবে শুরু হয়ে যাবে।
সো আমার ইনকাম সোর্স আমি আল্লাহর রহমতে তৈরি করে ফেলেছি, যার কারণে আমার কারোর কাছে কখনো হাত পাততে হয় না, কারোর প্রতি ডিপেন্ডেন্টও হতে হয় না। আর যদি আমার একেবারেই কিছু না থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আছে অনেক ভালো, সো আমি আমার ফ্যামিলি থেকে নিতে পারি।
Thank you for joining us today.
সো এটার জন্য আমার কখনোই কক্স/বাজার, দুবাই, থাইল্যান্ড এসব জায়গায় যেতে হবে না। ওটার জন্য আমি আমি চাইলে কাউকে নিয়ে যেতে পারি, বাট আমাকে অ্যাকচুয়ালি কাউকে নিতে হবে না।